হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে নাম দিয়ে যে কাউকে বশ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা অনেক বশীকরণ টোটকা দিয়েছি, কিন্তু তারপরও আপনারা আমাদের কাছে বলেছেন দাদা এমন একটি বশীকরণ টোটকা দেন যাতে আমরা খুব সহজেই সফল হতে পারি এবং আমরা নিজেরাই সেটা করতে পারি। তাই আজ আপনাদের জন্য এমন একটি সহজ বশীকরণ টোটকা নিয়ে এসেছি, আপনাদের জন্য খুবই সহজ হবে এবং এখানে কঠিন কোনো বিষয় নেই, তাই আপনাদের জন্য বিষয়টা অনেক সহজ হবে। এজন্য যা করা লাগবে তা আমি আপনাদের এখন বলে দেব। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে আমি একটি নকশা এঁকে রেখেছি। তবে হ্যাঁ, এই কাজটি করার আগে অবশ্যই আমি যেরকম দুইটি প্রদীপ জ্বেলে নিয়েছি, ঠিক আপনার সামনে দুইটি প্রদীপ জ্বেলে নিতে হবে এবং পবিত্রতা রক্ষার জন্য এরকম একটি ধূপবাতি জ্বালিয়ে নেবেন। তো আপনার সামনে দুইটা পবিত্র অবস্থায় আপনি দুইটা প্রদীপ জ্বালিয়ে নেবেন। প্রদীপ দুইটা জ্বালানোর পরে একটি ধূপবাতি জ্বালিয়ে নেবেন। তো অবশ্যই এজন্য আপনাকে একটি সুগন্ধি সংগ্রহ করতে হবে, যেটাকে আতর বা অন্য কোনো ধরনের সুগন্ধি হলে চলবে। যদি আতর হয় তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো এখানে অতিরিক্ত কোনো জিনিসের প্রয়োজন হবে না। এই টোটকা দ্বারা আপনি নারী বা পুরুষকে উভয়ত বশ করতে পারবেন। আবার বিবাহিত বা অবিবাহিত দুই ধরনের নারীকে আপনি বশ করতে পারবেন। এটাকে সার্বজনীন বশীকরণও বলা হয়ে থাকে। এটি কিন্তু খুবই শক্তিশালী একটি টোটকা। তো বেশি দেরি না করে চলুন চলে যাওয়া যাক মূল পর্বে, কিভাবে কাজটি করা যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি নকশা এঁকে রেখেছি। নকশাটি এরকম একষট্টি বাষট্টি দুই আট সাত তিন উনসত্তর চৌষট্টি সাতষট্টি বাষট্টি নয় এক চার ছয় তেষট্টি উনসত্তর। আশা করি আপনাদেরকে বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আপনাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় আমি স্ক্রিনের উপরে এটি তুলে ধরছি, আপনারা এখান থেকে সুন্দর করে দেখে নেবেন।
তো নিচে একটি জায়গা আছে নাম, যার নাম এখানে লিখতে হবে আপনি যাকে বশ করতে চাচ্ছেন। এজন্যই আমি আপনাদেরকে আগেই বলেছি আজকে শুধুমাত্র নাম দিয়ে যে কাউকে বশ করতে পারবেন। তো এখানে শুধুমাত্র তার নাম প্রয়োজন হবে যাকে আপনি বশ করতে চাচ্ছেন। কিন্তু এই কাজটি যখন আপনি করবেন আপনার মনের মধ্যে শুধু সেই রমণী বা সেই নারীর কথা বা সেই পুরুষের কথাই আপনার মনের মধ্যে আসতে হবে, তার চেহারা আপনার মনের মধ্যে ভাসতে হবে, তাহলেই কাজটি হবে। আর এই কাজটি সফল পাওয়ার জন্য অবশ্যই পবিত্র নিয়তে করতে হবে। যদি কোনো অসৎ নিয়তে করা হয় তবে এর ফল পাবেন না। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এ ধরনের একটি সুগন্ধি দিয়ে আপনি এটি যে কোনো কাগজে লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। এর জন্য কোনো ভোজ্যপত্র বা কোনো কালির প্রয়োজন হবে না। সুগন্ধিটি আপনি খুলবেন, সুগন্ধিটি খুলে এই কাগজটি সম্পূর্ণ এই সুগন্ধির দ্বারা আপনি এভাবে এভাবে করে ভিজিয়ে ফেলবেন। কাগজটি যতটুকু লেখা আছে এভাবে এভাবে করে এটি ভিজিয়ে ফেলবেন কাগজটি। কাগজটি ভিজানোর পর এই কাগজটি আপনার দুইটি প্রদীপের উপরে ধরে শুকাতে হবে। এই প্রদীপের উপরে আপনি তিনবার কাগজটি ধরবেন এবং এই প্রদীপের উপরে তিনবার কাগজটি ধরবেন। কাগজটি এমনভাবে ধরবেন, লক্ষ্য রাখবেন শুধু যেন এই সুগন্ধিটা শুকিয়ে যায় কিন্তু কাগজটি পুড়ে না যায়। তো এখন আপনাকে যা করতে হবে, এই কাগজটি মুড়িয়ে আপনার এক লোটা পানি সংগ্রহ করতে হবে। যে কোনো পানি হতে পারে, আপনার বাসায় যে পানি আছে সেই পানি, এক লোটা পানি সংগ্রহ করতে হবে আপনাকে। সেই পানির মধ্যে আপনার এই কাগজটি ডুবিয়ে রাখবেন এবং প্রতিদিন সকালে আপনি অল্প অল্প পরিমাণে সাত দিন এই পানিটি পান করবেন এবং তাহলে যেই নারীকে আপনি বশ করতে চাচ্ছেন সে আপনার বশীভূত হবে। ভিউয়ার্স, আরও একটা কথা আমি বলে দিই, আপনি এই কাজটা সবসময় গোপনে করার চেষ্টা করবেন। যদি এই কাজটি করা আপনার কেউ দেখে ফেলে তবে এই কাজের কোনো ফলই পাবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বশীকরণ টোটকা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি অবশ্যই আপনারা একটা শেয়ার দিবেন আপনাদের বন্ধুরা যাতে দেখতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন।